পেশাবের রাস্তা সরু হয়ে গেলে, যেটাকে urethral stricture বলি, ইউরেথ্রাল স্ট্রিকচারের যদি যথাসময় চিকিৎসা না নেওয়া হয় তাহলে কি কি সমস্যা হতে পারে? দীর্ঘমেয়াদী স্ট্রিকচার যদি রয়ে যায় তাহলে পার্মানেন্ট ক্ষতির সম্মুখীন হতে হবে রোগীকে, যেগুলো পরে ইউরেথ্রাল স্ট্রিকচারের চিকিৎসা করলেও ওই ক্ষতিগুলো পুষিয়ে নিয়ে আসা যাবে না। তার কারণ আমি আপনাদের আজকে বলছি। ইউরেথ্রাল stricture যখন দীর্ঘদিন থাকে তখন এটার একটা জটিলতা দেখা দেয়। জটিলতা কি? প্রথম জটিলতা হলো বারে বারে ইনফেকশন হয়, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, সেটার জন্য কিডনি পর্যন্ত ড্যামেজ হতে পারে। আর কিডনি একবার ড্যামেজ হলে সেটা কিন্তু ফিরিয়ে নিয়ে আসা সম্ভাবনা কম থাকে। আরেকটা জিনিস হলো মূত্রথলির সংকোচন করার ক্ষমতা চলে যায় পার্মানেন্টলি। পার্মানেন্টলি মূত্রথলির সংকোচন করার ক্ষমতা যদি চলে যায় তাহলে ইউরেথ্রাল স্ট্রিকচারের চিকিৎসা করে দিলেও, ওই খারাপ অংশটুকু ফেলে ইউরেথ্রা ঠিক করে দিলেও, লুমেন ঠিক করে দিলেও সেখান দিয়ে মূত্রথলির সংকোচন যেহেতু ক্ষমতা থাকছে না, মূত্রনালী দিয়ে এই জন্য আর পেশাব আসবে না। এটা খুব খারাপ একটা জটিলতা। এজন্য মূত্রথলির এই কমপ্লায়েন্স, এই সংকোচন করার ক্ষমতা নষ্ট হয়ে যাওয়ার আগেই ইউরেথ্রাল স্ট্রিকচারের চিকিৎসাটা নিয়ে ফেলা অত্যন্ত প্রয়োজনীয়।